আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমরা এই ভিডিওটিতে তোমাদের এসএসসি ফিজিক্সের যে প্রথম অধ্যায় আছে ভৌত রাশি ও পরিমাপ, এই অধ্যায়ের ঢাকা বোর্ড 23-এ আসা একটা প্রশ্ন এবং খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা আমরা সলভ করতে যাচ্ছি। দেখো এখানে ক এবং খ নম্বরটা একটু বলে নেই। ক নম্বর হচ্ছে স্ক্রুয়ের পিচ কাকে বলে। স্ক্রুয়ের পিচ হচ্ছে স্ক্রু গেজে আমরা দুই ধরনের স্কেল দেখি, একটা হচ্ছে বৃত্তাকার স্কেল আর একটা হচ্ছে রৈখিক বা লিনিয়ার স্কেল। তো বৃত্তাকার স্কেলকে একবার সম্পূর্ণ রোটেশন করলে রৈখিক স্কেল যে দূরত্ব অতিক্রম করে এইটাকে বলবো আমরা পিচ। এবং খ নম্বর ছিল হচ্ছে যে পরিমাপের ক্ষেত্রে এককের প্রয়োজন হয় কেন। পরিমাপের ক্ষেত্রে এজন্য এককের প্রয়োজন হয়, আমরা দৈনন্দিন জীবনে যে ভৌত রাশিগুলা মেজার করি অর্থাৎ পরিমাপ করি, এর জন্য একটা স্ট্যান্ডার্ড মান দরকার, যার সাথে তুলনা করে আমি বলতে পারবো যে আমার পরিমাপটা সঠিক কিনা। এই স্ট্যান্ডার্ড রক্ষা করার জন্য পরিমাপের জন্য একক প্রয়োজন। আচ্ছা, এখন আমরা গ নম্বরে চলে যাই। দেখো গ নম্বর প্রশ্নটা বেসিক্যালি করা হয়েছে দৃশ্যকল্প 1 থেকে। আমরা প্রথমে দৃশ্যকল্প 1টা পড়ে নেই। এখানে কি বলা আছে, একটি ক্ষুদ্র দৈর্ঘ্য পরিমাপক যন্ত্রের প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের মান হচ্ছে 1 মিলিমিটার। এবং যদি এটা দেওয়া থাকে খুবই ভালো কথা, যদি দেওয়া না থাকে তারপর আমরা 1 মিলিমিটার সবসময় ধরে নিয়ে কাজ করব। যন্ত্রটির ভার্নিয়ার স্কেলের 20 ভাগের দৈর্ঘ্য প্রধান স্কেলের 19 ভাগের সমান। এই লাইনটা ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে আমার কিছু মান বের করে নিতে হবে। যন্ত্রটির ভার্নিয়ার স্কেলের 20 ভাগের দৈর্ঘ্য প্রধান স্কেলের 19 ভাগের সমান এবং পরিমাপে একটি দণ্ড বি, যে দণ্ডটা বি এর দৈর্ঘ্য কত পাওয়া গেছে 8.73 সেন্টিমিটার ও প্রধান স্কেলের পার্ট পাওয়া গেল 8.7 সেন্টিমিটার। অর্থাৎ পরিমাপ করে আমি দৈর্ঘ্যটা পেয়েছি 8.73 সেন্টিমিটার এবং এখানে প্রধান স্কেলের পার্ট ছিল 8.7 সেন্টিমিটার। ওকে, তো এখন আমার কাছে চাইছে কি, দৃশ্যকল্প একে ভার্নিয়ার সমপাতন নির্ণয় করো। কি করব? ভার্নিয়ার সমপাতন নির্ণয় করব। তাহলে ভার্নিয়ার সমপাতন নির্ণয় করার জন্য প্রথমে আমাদের স্লাইড ক্যালিপার্সের যে ইকুয়েশনটা আছে সেটা লিখে ফেলতে হবে। গ নম্বর। তাহলে আমরা ইকুয়েশনটা কি জানি? আমরা জানি এল is equal প্রকৃত দৈর্ঘ্য প্রধান স্কেলের পার্ট প্লাস ভার্নিয়ার সমপাতন ইন্টু ভার্নিয়ার ধ্রুবক। ঠিক আছে, তাহলে এই ভার্নিয়ার সমপাতনের মানটা আমার লাগতেছে। এখন এখানে তিনটা মান আছে বাকি, একটা প্রকৃত দৈর্ঘ্য, প্রধান স্কেলের পার্ট এবং ভার্নিয়ার ধ্রুবক। এই তিনটা মান জানলে আমি ভার্নিয়ার সমপাতনটা বের করতে পারবো। তাহলে যেটা করব, এই এমটা পুরো রাশির সাথে প্লাস আছে, এদিকে মাইনাস করে দাও, অর্থাৎ আমরা ভার্নিয়ার সমপাতনের টার্মটাকে আলাদা করে ফেলবো। এল মাইনাস এমটা এদিকে মাইনাস হয়ে গেল, is equal এদিকে থাকতেছে ভি ইন্টু ভিসি। এখন আমরা যেহেতু ভি এর মান বের করব, ভার্নিয়ার কনস্ট্যান্টটা এর সাথে গুণ আকারে আছে, এই পাশে হলে ভাগ হবে, L minus M divided VC is equal V। এখন আমাদের এই তিনটা প্যারামিটার যদি আমরা বের করতে পারি এই তথ্য থেকে, তাহলেই আমরা এই তিনটা প্যারামিটারের সাহায্যে ভার্নিয়ার সমপাতন বা ভার্নিয়ার কোএফিসিয়েন্ট বের করতে পারবো। এখন দেখো এল হচ্ছে কি? এল হচ্ছে প্রকৃত দৈর্ঘ্য, অর্থাৎ পরিমাপ করে যে দৈর্ঘ্যটা আমি পাবো সেটা হচ্ছে এল এর মান। কত দেওয়া আছে বলো তো?
বি এর দৈর্ঘ্য পরিমাপে পাওয়া গেছে, কত পাওয়া গেছে? 8.73 সেন্টিমিটার। তাহলে L is equal 8.73, এককটা মনে রাখা জরুরি, সেন্টিমিটার। আচ্ছা, প্রধান স্কেলের part, main scale reading, M এর মান এটাও দেওয়া আছে, কত পাওয়া গেছে? 8.7 সেন্টিমিটার। এখন দরকার কি? ভার্নিয়ার ধ্রুবক দরকার। তো ভার্নিয়ার ধ্রুবক বের করার সূত্র হচ্ছে দুইটা, একটা হচ্ছে ভিসি সমান এস ডিভাইডেড এন, অর্থাৎ প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ ডিভাইডেড ভার্নিয়ারের মোট ভাগ সংখ্যা। কিন্তু এখানে তো ভার্নিয়ারের মোট ভাগ সংখ্যা দেওয়া নেই, শুধু বলা আছে যে যন্ত্রটির ভার্নিয়ার স্কেলের 20 ভাগের দৈর্ঘ্য প্রধান স্কেলের 19 ভাগের সমান। তার মানে আসলে ভার্নিয়ার স্কেলের মোট ভাগ সংখ্যা কি 20? না, আরও থাকতে পারে। আচ্ছা, তাহলে আমরা এই সূত্র দিয়ে ভার্নিয়ার কনস্ট্যান্ট বের করতে পারতেছি না। আরেকটা সূত্র কি আছে? ভার্নিয়ার কনস্ট্যান্ট is equal প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ এস মাইনাস ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ। তাহলে এই সূত্র দিয়ে আমাদের কি করতে হবে? ভার্নিয়ার ধ্রুবক বের করতে হবে। এখন প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের মান দেওয়া আছে কত? 1। কি এককে? মিলিমিটার এককে। এখন আমার লাগতেছে ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের মান। এখন দেখো এখানে বলা হচ্ছে যে ভার্নিয়ার স্কেলের 20 ভাগের দৈর্ঘ্য প্রধান স্কেলের 19 ভাগের সমান। সেই কথাটা আমি লিখতেছি যে ভার্নিয়ারের 20 ভাগ সমান প্রধান স্কেলের 19 ভাগ। ক্লিয়ার? এই কথাটা উদ্দীপকে দেওয়া আছে যে ভার্নিয়ার স্কেলের 20 ভাগের দৈর্ঘ্য প্রধান স্কেলের 19 ভাগের সমান, সেটা আমি লিখলাম। তাহলে ভার্নিয়ারের কয় ভাগ দরকার আমার? এক ভাগ দরকার। দেখো তো ভার্নিয়ারের 20 ভাগ যদি প্রধান স্কেলের 19 ভাগের সমান হয়, তাহলে দেখো তো এই কথাটা বলা যায় কিনা যে প্রধান স্কেলের এক ভাগ 1 মিলিমিটার যদি হয়, সেটা তো দেওয়াই আছে, তাহলে প্রধান স্কেলের 19 ভাগের পরিবর্তে আমি এখানে 19 মিলিমিটার লিখতে পারি, পারি কিনা? অবশ্যই পারি, কারণ প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ 1 মিলিমিটার, তাহলে প্রধান স্কেলের ক্ষুদ্রতম 19 ভাগ হচ্ছে 19 মিলিমিটার। এখন ভার্নিয়ারের 20 ভাগ যেহেতু 19 মিলিমিটার, অতএব ভার্নিয়ারের এক ভাগ কত হবে? 19/20 মিলিমিটার। বুঝছো এটা? 19/20 মিলিমিটার। তাহলে এটাকে যদি আমি ভাগ করি তাহলে মানটা আসতেছে কত? 0.95। 0.95 কি বলতো? মিলিমিটার। তাহলে আমরা ভার্নিয়ারের ক্ষুদ্রতম এক ভাগ কিন্তু পেয়ে গেলাম, ভি প্রাইমের মান কত সেটা? 0.95 মিলিমিটার। এই মানটা আমরা এখানে বসাবো 1 মাইনাস 0.95। এখন 1 মিলিমিটার থেকে এটাও মিলিমিটার বাদ দিচ্ছি, তাহলে এককটা কি হবে? অবশ্যই মিলিমিটার হবে। ওকে, এখন এটা যদি বিয়োগ করি এখান থেকে আসতেছে 0.05 মিলিমিটার।
ঠিক আছে, 1 মাইনাস 0.95, 0.05 মিলিমিটার। আচ্ছা, এখন ভার্নিয়ার ধ্রুবকও পেয়ে গেছো, তাহলে এখন এই মানটা এখানে বসাতে হবে। দেখো খেয়াল করো, এল এর মান প্রকৃত দৈর্ঘ্য আমরা কত পাইছি? প্রকৃত দৈর্ঘ্য 8.73, ওকে, মাইনাস প্রধান স্কেলের পার্ট এম এর মান হচ্ছে 8.7। এখন খেয়াল রাখার বিষয় হচ্ছে এটাও সেন্টিমিটার একক, এটাও কি সেন্টিমিটার একক। এখন নিচে যে ভার্নিয়ার ধ্রুবক বসাচ্ছি এটা কি মিলিমিটার এককে বসানো যাবে? না, বসানো যাবে না। তাহলে নিচেরটাও কি করতে হবে? সেন্টিমিটার করে নিতে হবে। এখানে কত পাইছো? 0.05, এটা ছিল মিলিমিটারে, এটাকে ভাগ করলাম আমি 10 দ্বারা, তাহলে হয়ে গেল সেন্টিমিটার। এখন এখান থেকেই ক্যালকুলেট করলে আমাদের ভার্নিয়ার সমপাতন বের হয়ে যাবে। এখন ক্যালকুলেট করে বলো যে ভার্নিয়ার সমপাতনের মানটা কত? 8.73 minus 8.7 divided 0.05 divided 10, this is actually 6। Vernier সমপাতন 6, এটা অ্যান্সার। খুব ইজি কনসেপ্ট। কি দেওয়া ছিল? প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ দেওয়া ছিল, এস এর মান দেওয়া ছিল, এবং এখানে বলা ছিল যে ভার্নিয়ার স্কেলের 20 ভাগের দৈর্ঘ্য প্রধান স্কেলের 19 ভাগের সমান। তো সেখান থেকে আমি কি করতে পারি? এই ডাটা থেকে আমি ভার্নিয়ার কনস্ট্যান্ট বের করতে পারি, সেটা বের করলাম। এরপর দেখো এখানে প্রকৃত দৈর্ঘ্য দেওয়া আছে, পরিমাপ করে যেটা পাওয়া গেছে এটা প্রকৃত দৈর্ঘ্য। তাহলে প্রকৃত দৈর্ঘ্য দেওয়া আছে, প্রধান স্কেলের পার্ট দেওয়া আছে, সব ডাটা দেওয়া আছে, জাস্ট আমি ইনপুট করছি, সুন্দর মতো ভার্নিয়ার সমপাতন বের হয়ে গেছে। ঘ নম্বর বলছে যে একটি ঘনক আকৃতির বস্তু, ঘনক আকৃতি, ঘনক দেখতে কেমন, যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটাই সমান, ঘনক আকৃতির, তিনটা ডাইমেনশনের একটা বস্তু। আচ্ছা, একটি ঘনক আকৃতির বস্তু পি এর এক বাহুর দৈর্ঘ্য পরিমাপকৃত, অর্থাৎ যেটা কি করছি আমি মেজার করছি, করে পাইছি, তাহলে এটা প্রকৃত দৈর্ঘ্য। আচ্ছা, পরিমাপকৃত দৈর্ঘ্য কত? 5.5 সেন্টিমিটার। এবং এখানে কি ত্রুটি ছিল আমাদের কত পার্সেন্ট? 7% ত্রুটি ছিল। আচ্ছা, এখন প্রশ্ন করছে যে দৃশ্যকল্প 2-এ আয়তন ও এক পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয়ে আপেক্ষিক ত্রুটির তুলনা করো। তাহলে যেটা করতে হবে, দেখো এখানে শুধু দৈর্ঘ্য বা ধার, যেটাকে বলি আমরা ঘনকের ধার, ধার পরিমাপের ক্ষেত্রে একটা মান দেওয়া আছে, ভ্যালু দেওয়া আছে, যেখানে ত্রুটি হচ্ছে 7%। এখন এই ত্রুটিটা বের করতে হবে আমার প্রথমে কিসে বলতো? প্রথমে হচ্ছে ক্ষেত্রফল নির্ণয় বের করতে হবে, যে এক পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় ত্রুটিটা কত, শতকরা ত্রুটি। আবার বের করতে হবে যে আয়তন নির্ণয়, তাহলে এই দুটার তুলনা করব, যে এই ত্রুটিটা যখন আয়তন মেজার করব তখন শতকরা কত হবে, এবং এই একই ত্রুটিটা যখন ক্ষেত্রফল মেজার করব তখন কত হবে। এরপর এই দুটো আমরা তুলনা করব। তাহলে প্রথমে ক্ষেত্রফল নির্ণয় আমরা ত্রুটিটা বের করি, পরে আয়তন নির্ণয় ত্রুটিটা বের করব। দেখো প্রথম কাজ হচ্ছে পরিমাপকৃত মান নেওয়া। তো যেহেতু ক্ষেত্রফল, তার মানে কি পরিমাপকৃত ক্ষেত্রফল।
পরিমাপকৃত ক্ষেত্রফল। এখন পরিমাপকৃত ক্ষেত্রফল কার? ঘনকের এক পৃষ্ঠের পরিমাপকৃত ক্ষেত্রফল। তাহলে ঘনকের ক্ষেত্রে আমি বলছি যে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সবগুলোই কি? দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সবগুলোই হচ্ছে সমান। কিসের? ঘনকের। অর্থাৎ বস্তুটাকে যদি একটু ভিজুয়ালাইজ করতে চাও তাহলে হচ্ছে এই যে বস্তুটা হচ্ছে এটা, এটা ঘনক, ঠিক আছে? আমি হাতে আঁকছি এজন্য ছোট বড় হয়েছে, কিন্তু দৈর্ঘ্য যা হবে প্রস্থ এবং উচ্চতা সবগুলো কি হবে? সেম হবে। তাহলে একটা পৃষ্ঠ যদি নাও তাহলে পৃষ্ঠটা এরকম না, দেখো তো সবগুলো বাহু যদি সমান হয় তাহলে পৃষ্ঠটা এরকম হবে না ক্ষেত্রফল? এরকম যদি হয় তাহলে এইটা যদি এ হয় এটাও কি হবে? এ হবে না, সবগুলো বাহু তো সমান। আচ্ছা, তাহলে ক্ষেত্রফল কি হয়? দেখো এটা একটা বর্গ হয়ে গেছে না, তাহলে এটার ক্ষেত্রফল হবে কি বাহু এর উপর স্কয়ার। তাহলে পরিমাপকৃত যেহেতু একটা মান ছিল, দৈর্ঘ্য ছিল কত সেটা 5.5 সেন্টিমিটার, তো পরিমাপকৃত ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে এই 5.5 সেন্টিমিটার যে মানটা আছে এটার উপর আমি দেবো বর্গ। তাহলে কি পাবো? তাহলে সেন্টিমিটার স্কয়ার অর্থাৎ স্কয়ার সেন্টিমিটার এককে কি পাবো? পরিমাপকৃত ক্ষেত্রফল পাবো 5.5 এর উপর স্কয়ার, 30.25 স্কয়ার সেন্টিমিটার। তাহলে পরিমাপকৃত ক্ষেত্রফল পাইছি, পরিমাপকৃত ক্ষেত্রফল পাওয়া গেছে। এখন কি করব? সর্বোচ্চ ক্ষেত্রফল বের করব। সর্বোচ্চ ক্ষেত্রফল। এখন সর্বোচ্চ ক্ষেত্রফলের ক্ষেত্রে কি করতে হবে? ত্রুটিটা প্লাস করতে হবে, এটা তোমরা জানো। তাহলে আমরা প্রথমে বাহুটা লিখি 5.5, এটা পরিমাপকৃত মান ছিল। এখন এইটা পরিমাপ করতে গিয়েই তো আমার কি হয়েছে, কত পার্সেন্ট? 7% ত্রুটি হয়েছে। তাহলে আমরা লিখব এই 5.5-এরই কত পার্সেন্ট ত্রুটি হয়েছে? 7%, 7/100। তাহলে এটা কি সর্বোচ্চ বাহুটা পাইলাম, সর্বোচ্চ দৈর্ঘ্যটা পাইলাম অথবা ধার পাইলাম, তার উপর আমি দিলাম কি স্কোয়ার। তাহলে কি পাবো? সর্বোচ্চ ক্ষেত্রফল পাবো। কি এককে? সেন্টিমিটার স্কোয়ার এককে সর্বোচ্চ ক্ষেত্রফলটা পাবো। এবং এই মানটা হচ্ছে 5.5 প্লাস 5.5 ইন্টু 7 ডিভাইডেড 100, এর উপর কি বর্গ, 34.633 এত কি স্কোয়ার সেন্টিমিটার। তাহলে সর্বোচ্চ ক্ষেত্রফল পাইছি আমি, সর্বোচ্চ ক্ষেত্রফল পাইছি। এখন যেটা করতে হবে, সর্বনিম্ন ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে সর্বনিম্ন ক্ষেত্রফলের ক্ষেত্রে কি করবা? এখানে প্লাস ছিল, জাস্ট এখানে মাইনাস করে দিবা ত্রুটিটা, তাহলে সর্বনিম্ন ক্ষেত্রফল বের হবে 5.5 মাইনাস 5.5 ইন্টু 7/100। এখন এটা তো গেল বাহু, কিন্তু আমি তো মান বের করতেছি ক্ষেত্রফল নিয়ে, তাই না? তাহলে স্কোয়ার দিয়ে দাও। এখন জাস্ট প্লাসের জায়গায় মাইনাস দাও, এই মানটা বের হয়ে যাবে 26.16, 26.16 স্কোয়ার সেন্টিমিটার পাইছি। পরিমাপকৃত ক্ষেত্রফল পাইছি, সর্বোচ্চ ক্ষেত্রফল পাইছি, সর্বনিম্ন ক্ষেত্রফল পাইছি। এখন আমার কাজ হচ্ছে ক্ষেত্রফল নির্ণয়ে চূড়ান্ত ত্রুটি বের করা। তো চূড়ান্ত ত্রুটি আমরা দুইটা প্রসেসে বের করি। দেখো, চূড়ান্ত ত্রুটি, তো চূড়ান্ত ত্রুটির প্রথম শর্তটা ছিল হচ্ছে সর্বোচ্চ মাইনাস পরিমাপকৃত মান। তো সর্বোচ্চ মানটা কত এখানে? সর্বোচ্চ মান ছিল হচ্ছে সর্বোচ্চ ক্ষেত্রফল 34.633 মাইনাস পরিমাপ করে কত পাইছিলাম 30.25 সেন্টিমিটার স্কোয়ার থেকে সেন্টিমিটার স্কোয়ার বাদ দিচ্ছ, তাহলে পাবা কি? সেন্টিমিটার স্কোয়ারই তো পাবা। এখন এই ভ্যালুটা কত আসে বলো? এখান থেকে মানটা আসতেছে 34.633 মাইনাস 30.25, 4.383 square centimetre. সর্বোচ্চ মাইনাস পরিমাপকৃত। আবার কি করতে হবে? আবার পরিমাপকৃত মান থেকে সর্বনিম্ন যে মানটা, সর্বনিম্ন, এই সর্বনিম্ন মানটা কি করতে হবে? বাদ দিতে হবে। তাহলে আরেকটা ত্রুটি পাবো, চূড়ান্ত ত্রুটি। পরিমাপকৃত মান ছিল 30.25 মাইনাস সর্বনিম্ন মান কত? 26.16 স্কোয়ার সেন্টিমিটার। তো এখান থেকে তুমি মানটা পাচ্ছ 30.25 minus 26.16, that is actually 4.09 square centimetre. দুইটা ত্রুটি পাইলাম। এখন আমাদের সবসময় নিতে হবে কি ম্যাক্সিমাম যে ভ্যালুটা সেটা নিতে হবে। তাহলে চূড়ান্ত ত্রুটি বের করছি। এখন ম্যাক্সিমাম ভ্যালু কোনটা? এই মানটা বড়, এটা 4.0 আর এটা কত 4.3, তাহলে এই মানটা বড়, বড় যে মানটা সেটা নিয়ে কাজ করবো। তাহলে আমি কি চূড়ান্ত ত্রুটি পেয়ে গেছি? চূড়ান্ত ত্রুটি যেহেতু পাইছি, তাহলে আমরা কি করব এখন? শতকরা ত্রুটিটা বের করব। ক্ষেত্রফল নির্ণয়ে কি ত্রুটি বলো? শতকরা ত্রুটি বা আপেক্ষিক ত্রুটি, দুটোই একই কথা। আপেক্ষিক ত্রুটি সূত্রটা কি? আপেক্ষিক ত্রুটির সূত্র হচ্ছে চূড়ান্ত ত্রুটি ডিভাইডেড পরিমাপকৃত মান ইন্টু 100%, 100%। তো চূড়ান্ত ত্রুটি তুমি কত পাইছো? চূড়ান্ত ত্রুটি সর্বোচ্চ মানটা এই যে 4.383, 4.383 ডিভাইডেড পরিমাপকৃত মানটা কত? পরিমাপ করে কত পাইছিলাম ক্ষেত্রফলে? 30.25, 30.25 ইন্টু 100%। তাহলে দেখি এখন শতকরা ত্রুটিটা কত আসে। 4.383 divided 30.25 into 100, 14.
489 এত পার্সেন্ট। এটা কি বের হলো? আমাদের আপেক্ষিক ত্রুটি বের হলো। এখন এই যে আপেক্ষিক ত্রুটিটা বের হলো, এটা কি নির্ণয় আপেক্ষিক ত্রুটি? এটা হচ্ছে ক্ষেত্রফল নির্ণয়ের আপেক্ষিক ত্রুটি। এটা হচ্ছে ক্ষেত্রফল নির্ণয়ের আপেক্ষিক ত্রুটি। এখন আমাকে বলছে যে দৃশ্যকল্প 2 আয়তন ও এক পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় আপেক্ষিক ত্রুটির তুলনা করো। এক পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয়ে আপেক্ষিক ত্রুটি আমি বের করে ফেললাম। এখন আমার কি বের করতে হবে? আয়তন নির্ণয়ের আপেক্ষিক ত্রুটি। এরপর তুলনা করবো আর কি, বুঝতে পারছো? তাহলে আমাদের ক্ষেত্রফলের কাজ শেষ, ক্ষেত্রফলের কাজ শেষ। এখন কি করব? সেম ওয়েতে আমরা কি করব? প্রথমে পরিমাপকৃত আয়তন নেব। তাহলে পরিমাপকৃত মানের উপর এখন কিউব দেবো না। আয়তন মানে কি? দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। এখন যেহেতু এটা ঘনক, তাহলে দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা কি সমান? সবগুলো যদি সমান হয় গুণ করলে কি হবে? একটা বাহুর উপর কিউব হয়ে যাচ্ছে না? এই জন্য আমরা পরিমাপকৃত যে মানটা আছে, কত ছিল বলো তো? পরিমাপকৃত যে মানটা ছিল সেটা হচ্ছে যে 5.5 সেন্টিমিটার। তাহলে এই 5.5-এর উপর কি দেব বলো? কিউব দেব। 5.5-এর উপর কিউব দেব, 5.5 কিউব। তাহলে এই মানটা কত আসবে? 166.375। এখন এককটা কি আসবে? এককটা আসবে হচ্ছে সেন্টিমিটার কিউব, কিউবিক সেন্টিমিটার, বুঝছো? এককটা আসবে কিউবিক সেন্টিমিটার। এটা গেল পরিমাপকৃত আয়তন। আচ্ছা, এখন আমরা বের করব সর্বোচ্চ আয়তন। 5.5 এইটা ছিল হচ্ছে তোমার পরিমাপকৃত মান। এখন এখানে তুমি ত্রুটি করছো কত পার্সেন্ট? এখানে ত্রুটি করছো 7%, তাহলে 7/100। এখন এটার উপর কি দিবা? এটার উপর দিবা হচ্ছে কিউব। দিলে এখান থেকে একটা মান পাবা, সে মানটা কত? এখান থেকে যে মানটা পাবা 5.5 প্লাস 5.5 ইন্টু 7 ডিভাইডেড 100, এটার উপর হচ্ছে কিউব, 203.81, 203.81 সেন্টিমিটার কিউব। তাহলে কি সর্বোচ্চ আয়তন পেলাম। এখন কি করব? সর্বনিম্ন আয়তন, সর্বনিম্ন আয়তন। আচ্ছা, সর্বনিম্ন আয়তন কি হবে? জাস্ট এখানে মাইনাস দিবা, 5.5 মাইনাস 5.5 ইন্টু 7/100। এখন যেহেতু আয়তন বের করতেছি কিউব দেব, কিউবিক সেন্টিমিটার বের হবে। তাহলে জাস্ট প্লাসের জায়গায় কি করবা? এখন মাইনাস বসিয়ে দাও, তাহলে 133.82 কিউবিক সেন্টিমিটার। তাহলে পরিমাপকৃত আয়তন পাইছি, সর্বোচ্চ আয়তন পাইছি, সর্বনিম্ন আয়তন পাইছি। এখন একই প্রসেস, সেম প্রসেসে আমরা কি করব? চূড়ান্ত ত্রুটি বের করব। তাহলে চূড়ান্ত ত্রুটি হচ্ছে দুইটা সূত্র। এক নম্বর সূত্র হচ্ছে সর্বোচ্চ মাইনাস পরিমাপকৃত, তাহলে সর্বোচ্চ মান মাইনাস পরিমাপকৃত, সর্বোচ্চ মাইনাস পরিমাপকৃত। এখন সর্বোচ্চ থেকে যদি পরিমাপকৃত বাদ দিই আমি, এখন এইটা একটু মুছে দিচ্ছি আমি। দেখো এইটুক তো বুঝছো ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করছি। প্রথমে পরিমাপকৃত ক্ষেত্রফল, সর্বোচ্চ ক্ষেত্রফল, সর্বনিম্ন ক্ষেত্রফল, চূড়ান্ত ত্রুটি বের করলাম। চূড়ান্ত ত্রুটি বের করার পর আমি কি করলাম, আপেক্ষিক ত্রুটি বের করলাম। কিসে আপেক্ষিক ত্রুটি বের করলাম হচ্ছে ক্ষেত্রফল পরিমাপে। কত পার্সেন্ট? 14.489%। এখন সেম প্রসেসে আমি আয়তনের কি করতেছি, আপেক্ষিক ত্রুটি বের করতেছি। এই দুটার তো তুলনা করব। এখন এটা যেহেতু বুঝছো আমি এটা একটু মুছে দিচ্ছি। এখন চূড়ান্ত ত্রুটি হচ্ছে কি, প্রথম করব সর্বোচ্চ মাইনাস পরিমাপকৃত। তো সর্বোচ্চ মানটা কত ছিল? সর্বোচ্চ মানটা ছিল হচ্ছে 203.81 মাইনাস পরিমাপকৃত মান কত ছিল? পরিমাপকৃত আয়তন ছিল 166.375। ঠিক আছে, এখান থেকে মানটা কত আসে? 203.81 মাইনাস 166.375, 37.435। এককটা কি হবে? কিউবিক সেন্টিমিটার, কারণ তুমি আয়তন এর চূড়ান্ত ত্রুটি বের করতেছো। আচ্ছা, আরেকটা ছিল সূত্র, সেটা কি? পরিমাপকৃত মান মাইনাস কি বলতো? সর্বনিম্ন। পরিমাপকৃত মান মাইনাস সর্বনিম্ন মান। তাহলে পরিমাপকৃত আয়তনটা কত ছিল? পরিমাপকৃত আয়তন ছিল 166.375, 375 মাইনাস সর্বনিম্ন মানটা কত ছিল? 133.82 কিউবিক সেন্টিমিটার। ওকে, এখন এখান থেকে ভ্যালুটা কত আসে? 166.375 minus 133.82, that is actually 32.55 cubic centimetre. Okay, তাহলে এখন আমাকে বলো চূড়ান্ত ত্রুটি কোনটা নিবা? চূড়ান্ত ত্রুটির ক্ষেত্রে আমরা করব কি, ম্যাক্সিমাম ভ্যালুটা নেব। ঠিক আছে, ম্যাক্সিমাম ভ্যালু কোনটা এখানে বলো? এটা হচ্ছে 37.4 আর এটা কত? 32, তার মানে এই ভ্যালুটা ম্যাক্সিমাম। ঠিক আছে, তাহলে এই ভ্যালুটা হচ্ছে চূড়ান্ত ত্রুটি। এখন আমি চূড়ান্ত ত্রুটি পেয়ে গেছি, যেহেতু চূড়ান্ত ত্রুটি পেয়ে গেছি তাহলে কি করতে পারবো বলো? এখন আয়তন নির্ণয়ে আমরা আপেক্ষিক ত্রুটিটা বের করে ফেলতে পারবো। অতএব আয়তন নির্ণয়ে আপেক্ষিক ত্রুটি, চূড়ান্ত ত্রুটি আর নিচে কি পরিমাপকৃত মান, এটার সাথে গুণ করবা কত? এটার সাথে গুণ করবা 100%। ওকে, এখন চূড়ান্ত ত্রুটি কত বলো? আয়তন নির্ণয় চূড়ান্ত ত্রুটি ছিল 37.
435, 435 ডিভাইডেড বাই পরিমাপকৃত মান কত ছিল? পরিমাপকৃত আয়তন 166.375, 375 ইন্টু 100%। এখন এখান থেকে দেখো ভ্যালুটা কত আসে, 37.435 ডিভাইডেড 166.375, 22.5%। এখন খেয়াল করো, আমরা এই আপেক্ষিক ত্রুটিটা বের করলাম আয়তন পরিমাপে, আয়তন নির্ণয়, তাই না? আয়তন নির্ণয়ে আমরা এই 22.5% আমরা কি পাইছি? শতকরা ত্রুটি পাইছি। এবং দেখো ওই 7%-এর জন্যই আমরা ক্ষেত্রফল নির্ণয় পাইছি কত বলো তো? 14.489। আর এখানে পাইলাম কত আয়তন নির্ণয়ে? 22.5। তাহলে যদি তুলনা করি কোনটা বেশি হবে? কোনটা বেশি হচ্ছে? এইটা বেশি হচ্ছে। কি পরিমাণ বেশি হচ্ছে সেটা বলে দাও। আয়তন নির্ণয়ের ত্রুটি উপরে, আর নিচে হচ্ছে কি বলতো? নিচে আমি দিলাম ক্ষেত্রফলের ত্রুটি। তাহলে উপরে আয়তনের ত্রুটি কোনটা? 22.5, এটা বসাও। আর নিচে ক্ষেত্রফলের ত্রুটি কত? 14.489 বসাইলাম। এখন দেখো এই রেশিওটা কত আসে। এখান থেকে মান পাচ্ছি আমরা 22.5 ডিভাইডেড 14.489, 1.553, 1.553। তাহলে দেখো এটা কি ছিল? উপরে ছিল আয়তন, আয়তনে ত্রুটি, আর নিচে ছিল কি বলো? নিচে ছিল হচ্ছে ক্ষেত্রফলের ত্রুটি। এখন খেয়াল করো এর নিচে মনে মনে এক আছে, আর আরই গুণ যদি করি তাহলে দেখো ক্ষেত্রফলের ত্রুটিটা এর সাথে গুণ হয়ে যায় আর এটার সাথে এক গুণ হয়ে যায়। তাহলে একটা গুণ করে আয়তনের ত্রুটিটা আমি এপাশে রেখে দিই, যে আয়তনে বা আয়তন নির্ণয়ের ত্রুটি, ঠিক আছে, আয়তনের ত্রুটি এইটা সমান হবে 1.553 ইন্টু কিসের ত্রুটি? ক্ষেত্রফলের ত্রুটি, ক্ষেত্রফলে ত্রুটি, ক্ষেত্রফলের ত্রুটি, বুঝছো? তার মানে আয়তন নির্ণয়ের যে ত্রুটিটা হবে সেটা হবে ক্ষেত্রফল নির্ণয়ের যে ত্রুটিটা সেটার এত গুণ, এই যে এত গুণ, এটা হচ্ছে অ্যান্সার। বুঝতে পারছো বলো? বুঝতে পারছো কিনা? কি দেওয়া ছিল বলো? সব মান দেওয়া ছিল, জাস্ট একটা ঘনকাকৃতির বস্তু দেওয়া ছিল। যেহেতু ঘনকাকৃতির বস্তু দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সব সমান, একটা ধার নিয়ে কাজ করলে হচ্ছে। তো পরিমাপকৃত মান দেওয়া আছে। প্রথমে আমি কি করছি, এক পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় আপেক্ষিক ত্রুটি বের করছি, পরবর্তীতে আয়তন নির্ণয় আপেক্ষিক ত্রুটি বের করছি। করার পর কি করছি, এই দুইটা ত্রুটির জাস্ট তুলনা করছি। তাহলে আমি শেষ পর্যন্ত পাইছি যে আয়তনের ত্রুটি হচ্ছে ক্ষেত্রফল নির্ণয় যে ত্রুটি তার কত গুণ, 1.553 গুণ হবে। ঠিক আছে, এটা অ্যান্সার।